বেশ কিছুদিন ধরে আমরা বিভিন্ন মানুষের কমেন্ট পাচ্ছি যে তিন হাজার টাকায় আইফোন এইট কিভাবে সম্ভব, ভাই সত্যিই কি তিন হাজারে আইফোন পাওয়া যায়? আজ মূলত তাদের উদ্দেশ্যেই ভিডিওটি তৈরি করা। কিছুদিন ধরে আমাদের একটি আইফোন প্রয়োজন ছিল, শুধু আইফোন হলেই চলবে, হোক সেটা পুরাতন বা আনফ্রেশ। তবে হ্যাঁ, ফোনটি একশো পার্সেন্ট জেনুইন আইফোন হতে হবে। আর হ্যাঁ, এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এত কম দামে আপনারাও কিভাবে আইফোন এইট কিনতে পারবেন। যাই হোক, ভিডিওটি শুরু করা যাক। এখন আপনারা স্ক্রিনে যেই ফোনটি দেখতে পাচ্ছেন এটাই হলো আইফোন এইট, আর এটাই আমরা মাত্র তিন হাজার টাকা দিয়ে কিনেছি। কি ভাবতে অবাক লাগছে? হয়তো আপনার মনে একটাই প্রশ্ন জাগতে পারে, ফোনটি কি আসলেই অরিজিনাল নাকি কপি? ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনার ধারণাটি পাল্টে যাবে। আচ্ছা, আপনাকে প্রথমে ফোনটির ক্যামেরা ওপেন করে দেখাই। এখন আপনার কি মনে হচ্ছে, ফোনটি কপি নাকি অরিজিনাল? এখন আমরা ফোনটির একটি ভিডিও প্লে করি। এখন আপনার কি মনে হচ্ছে? আশা করি আপনি বুঝতে পেরেছেন ফোনটি আসলে কপি নাকি অরিজিনাল। যাই হোক, কাজের কথায় আসি। এই ফোনটি কেনা হয়েছে মূলত ভিডিও এডিটিং এবং ক্যামেরার জন্য। আমরা চেয়েছি একটি অথেন্টিক ফোন, হোক সেটা পুরাতন বা নতুন, আমাদের এডিটিংয়ের কাজ হলেই চলবে। যাই হোক, এখন আপনাদেরকে জানাবো ফোনটি কিভাবে আপনি অর্ডার করবেন। আমরা প্রথমে এই ওয়েবসাইটে গিয়ে আইফোন এইট সিলেক্ট করে অর্ডার করে দিলাম এবং তারা অগ্রিম টাকা ছাড়াই বিশ্বস্ততার সাথে আমাদের কাছে ফোনটি পৌঁছে দিল। ফোনটি পুরাতন আনফ্রেশ হলেও অরিজিনাল ছিল। আপনাদের যদি যেই কোনো আইফোন প্রয়োজন পড়ে তাহলে ওই ওয়েবসাইটে গিয়ে তাদেরকে মেসেজ দিতে পারেন। আর যদি আপনি কোনো আইফোন কিনতে চান আর ওই ইনবক্সে অর্ডার দিতে না পারেন, তাহলে আমাদের ইনবক্সে আপনার নাম, ঠিকানা এবং আপনার নাম্বারটি লিখে যাবেন এবং আইফোনের মডেল নাম্বারটিও লিখে যাবেন। এতে আপনাকে অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না। অর্ডার কনফার্ম হলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ফোন দিয়ে। আজকের ভিডিও এটুকুই। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ। খুদা হাফেজ।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me free.